দুস্থ মানুষদের মুখে হাসি ফোটাতে দুর্গাপুজোর উপহার তুলে দিলেন বিধায়ক Zakir Hossain. Shivam education and social welfare ট্রাস্টের উদ্যোগে সোমবার জঙ্গিপুরের এই বস্ত্র বিতরণ কর্মসূচির আয়োজন করা হয়। উপস্থিত ছিলেন জঙ্গিপুর জেলা police super Amit Kumar Sau, S D O সহ অন্যান্য আধিকারিকেরা। এদিন প্রায় আঠেরো হাজার দুস্থ মানুষের হাতে দুর্গাপুজোর নতুন বস্ত্র ও খাদ্য সামগ্রী তুলে দেওয়া হয়।
মানসিক স্বাস্থ্যের জন্য সবার আগে যে নামটি মনে ভেসে ওঠে, সুস্থ মনের ঠিকানা মনোবীক্ষণ। যোগাযোগ number seven four triple seven double nine five one three. প্রতি বছরের ন্যায় এই বছরও দুস্থ মানুষদের মুখে একটু হাসি ফোটাতে দুর্গাপুজোর উপহার তুলে দিলেন বিধায়ক Zakir Hossain. Shivam education and social welfare ট্রাস্টের উদ্যোগে সোমবার জঙ্গিপুরে এই বস্ত্র বিতরণ কর্মসূচির আয়োজন করা হয়। উপস্থিত ছিলেন জঙ্গিপুর জেলা police super Amit Kumar Sau, S D O সহ অন্যান্য আধিকারিকরা। এদিন প্রায় আঠেরো হাজার দুস্থ মানুষের হাতে দুর্গাপুজোর নতুন বস্ত্র ও খাদ্য সামগ্রী তুলে দেওয়া হয়। জঙ্গিপুর সহ সুতি, রঘুনাথগঞ্জের বিভিন্ন এলাকায় দুস্থ মানুষদের উদ্দেশ্যে এই কর্মসূচি গ্রহণ করা হবে বলে জানান বিধায়ক জাকির হোসেন।
দুর্গাপূজার শুভেচ্ছা, সবচেয়ে বড় উৎসব দুর্গা উৎসব। আমাদের আরো ভালো লাগছে, সকল মিলে যে আয়োজন করেছে তারাকে আমি ধন্যবাদ জানাই। আমাদের এই এখান থেকে প্রায় আঠারো হাজার দিবে, কিন্তু এসপি সাহেব পঁয়ত্রিশ থেকে চল্লিশ হাজারের কাপড়ের আজকে ওপেনিং করলো। এখানে সুতিতে দেওয়া হবে, বিভিন্ন জায়গায় দেওয়া হবে এবং প্রায় বারো তেরো হাজার তেল আছে, চোদ্দ পনেরো হাজার আটা আছে, সমস্ত মানুষকে দেওয়া হবে। এবং আমি চাইব যে একটা মানুষও বাদ পড়বেন না আপনারা। আপনাদের যা লাগবে তার থেকে বেশি আমার কাছে মাল আছে, আপনারা কেউ চিন্তা করবেন না, বেশি লাইন দেওয়ার দরকার নেই। সকল মানুষকে বলবো, আমরা হিন্দু মুসলমান আমি নয়, খ্রিস্টান নয়, আমি একজন মানব, মানব সেবা করতে চাই। এবং আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী সবসময় বলে মানুষের পাশে থাকো, তাই আমরা সবসময় মানুষের পাশে থাকি। আমি আজকে বলে নয়, এটা আমার যখন আঠারো বছর বয়স তখন থেকে সেবা করি এবং জঙ্গিপুরের মানুষ প্রায় বাইশ তেইশ বছর ধরে পাই। হয়তো অনুষ্ঠান করে দিতাম না, কিন্তু যতগুলো নিয়ে আসতো সবই আমাদের গোটা সাব ডিভিশনে দিই। আমরা চাইবো আপনারা আশীর্বাদ করবেন, আমি আরো বেশি দিতে পারি।
প্রাইম ডায়াগনস্টিক অ্যান্ড পলিক্লিনিক, আধুনিক চিকিৎসা ও অভিজ্ঞ বিশেষজ্ঞ চিকিৎসকদের সুপরামর্শের সঠিক ঠিকানা। অর্থোপেডিক, জেনারেল ও ল্যাপ্রোস্কোপিক সার্জারি, স্ত্রী ও প্রসূতি রোগ, ইউরোলজি, কার্ডিওলজি, নবজাতক ও শিশু রোগ, জেনারেল মেডিসিন সমস্ত রোগের বিশেষজ্ঞ চিকিৎসক এখানে বসছেন। মল, মূত্র, রক্তের সব রকম পরীক্ষা, এছাড়াও C T scan, digital X ray, U S G, echocardiography, Doppler studies, uroflowmetry সব রকম ছবি তোলা হয়। বিশদে জানতে ফোন করুন nine double eight three nine two nine seven eight zero এই নম্বরে। ঠিকানা প্রাইম ডায়াগনস্টিক অ্যান্ড পলিক্লিনিক, পঁচানব্বই পিলখানা রোড, রানীবাগান, বহরমপুর, মুর্শিদাবাদ।